আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজে। ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজে পিঠা উৎসব হচ্ছে। পিঠা উৎসবের মধ্যে বন্ধুরা এখানে
ডেমরা কলেজ ফিনান্স ডিপার্টমেন্ট।
হ্যাঁ ঠিক আছে, দেখাচ্ছি, সমস্যা নাই। এটা হচ্ছে আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার আর ইয়ে করা ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজ পিঠা উপকরণ। একটু দেখাই, এটা আমি যদি দেখাই, এটার ডিসপ্লেটা আমি করেছি, কারণ এখানে আমার ইনভাইট ছিল। এটা হচ্ছে মুখ পাকন পিঠা, মুখ পাকন পিঠার উপকরণটা আমি এখানে দিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের ডেমরা কলেজের ম্যাডাম কুলসুমা ম্যাডামের পক্ষ থেকে দেওয়া হয়েছে। বন্ধুরা এখানে আমার আরেকটা পিঠা আছে, এটা হচ্ছে সুইস রোল পিঠা, আরেকটা পিঠা এটা সুইস রোল, এটাও আমার অর্ডারকৃত পিঠা। এটা মূল্য দিচ্ছি আমি 30 টাকা। হ্যাঁ, এখানে বন্ধুরা আরো অনেকগুলো পিঠার স্টল আছে, আমি যদি একটু দেখাই।
নাসির স্যার, তাহলে আমরা যে
পিঠার উৎসবটা চলতেছে মোটামুটি। এদিকে বন্ধুরা দেখি আমরা একটু পিঠা কি আছে দেখি। নারিকেল নাড়ু, নারিকেল নাড়ু ডিসপ্লে পিঠা। বন্ধুরা পিঠা পিঠা খুবই ভালো পিঠা, পিঠা উৎসব চলতেছে। এই যে আপুরা সুন্দর সুন্দর আপুরা পিঠা মেলা করতেছে, উৎসব করতেছে বন্ধুরা। আর আমরা যদি এদিকে দেখাই পুরো কলেজটা যদি আমরা দেখাই বন্ধুরা, কলেজটা এটা হচ্ছে ডেমরা কলেজ, ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজ। বন্ধুরা মোটামুটি পিঠার উৎসব চলতেছে, ভালোই চলতেছে, ভালোই হচ্ছে। আমরা একটু একটু যদি দেখাই এখানে কি আছে, এখানেও আছে দেশীয় পিঠা, নানান রকম পিঠা। বন্ধুরা চাউনটা একটু বেশি হচ্ছে মনে হয়। এখানেও আছে পিঠা উৎসব, ডিম পিঠা, নাড়ু পিঠা, বিভিন্ন রকমের পিঠা। কারণ এরা হচ্ছে দেখি বন্ধুরা, আসলে আমার যে কমন আইটেম পিঠাটা, এটা আমি কিন্তু কোথাও পাই নাই, কোথাও দেখি নাই, সব কিন্তু এবং উপকরণ কেউই দেয় নাই আমার মতো, আমি যা দেখলাম। বন্ধুরা এই যে এদিকে যদি আমি দেখাই, এদিকে যদি দেখাও, ও সরি, এদিকে যদি দেখাই বন্ধুরা, বাঁশ পিঠা, বাঁশ পিঠা না, নিম পাতা পিঠা, বাঁশ পিঠা, মাশাআল্লাহ অনেক পিঠাই সুন্দর। শেষ পিঠা। এটা হচ্ছে ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজ। এখনো অনুষ্ঠান শুরু হয় নাই, অল্প কিছুক্ষণের মধ্যে বন্ধুরা অনুষ্ঠানটা শুরু হবে। অনুষ্ঠান শুরু হলে পিঠা উৎসব চলতেছে। পিঠা উৎসবের স্টলটা যদি বন্ধু আমি দেখাই তাহলে সুন্দর। এদিকে মাইক চলতেছে। কলেজটা আসলে খুবই সুন্দর কলেজটা। এই যে বেচাকিনি চলতেছে, অলরেডি বেচাকিনি চলতেছে। কি হয়েছে বন্ধু, বেচাকিনি শেষ না শুরু?
মাত্র এখন আমাদের উদ্বোধন হয়নি, এটা অনানুষ্ঠানিকভাবে।
ও আচ্ছা আচ্ছা, ও
আনুষ্ঠানিকভাবে আমাদের সভাপতি স্যার আসবে, তারপর উদ্বোধন হবে, দেন আনুষ্ঠানিকভাবে বিক্রি হবে।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই দীপু তাকে
দেখি আমি ভিতরে যাই বন্ধুরা, এখন আমি আবার একটু বিক্রি করতে হবে পিঠা, কারণ আমার ইনভাইট ছিল তাই আমি আসছি, বিক্রি করতে হবে মোটামুটি।
প্রোটিন কয়টা পিস হয়? একটু সামনে গিয়ে একটা ভিডিও করবো।
দেখি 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 ভাইয়া, দেখি। আমাদের আমি যে স্টলে পিঠা করছি এটা হচ্ছে finance department, Basanta Sat finance department, stall number 6, Demra বিশ্ববিদ্যালয় কলেজ। এটা হচ্ছে কুলসুমা ডিপার্টমেন্ট, আমাদের লক্ষ্মীপুরের মেয়ে কুলসুমা, ডেমরা কলেজের কুলসুমার স্টল। এখানে এটা হচ্ছে আমার, আর অনুষ্ঠানকৃত পিঠা আয়োজন। ওই যে সুইস্টল পিঠাটা আর মুখ পাকন পিঠা, ঠিক আছে, এই দুইটা পিঠাই কিন্তু আমার আয়োজিত পিঠা। আমি দুইটা পিঠা এখানে ডিসপ্লে করলাম। এখানে উপকরণ দেওয়া আছে, হ্যাঁ,
লক্ষ্মীপুরের একটা বিখ্যাত পিঠা।
এই যে ম্যাডাম বোঝাচ্ছে।
হ্যাঁ, এটা হলো মেয়েদের বিয়ে হলে শ্বশুর বাড়িতে যখন পাঠানো হয় তখন এই পিঠাটা বানাই দেওয়া হয়। তো এগুলোর বিভিন্ন ডিজাইন হয়। আজকে তো আমরা জাস্ট কলেজের নামটা ডিজাইনটা করেছি, অন্য ডিজাইন করা হয়নি।
ম্যাডাম পিঠা নিয়ে যাচ্ছে বন্ধুরা, প্রিন্সিপাল স্যারের জন্য পিঠা নিয়ে যাচ্ছে কুলসুমা ম্যাডাম। আমরা যদি দেখি, এই যে এদিকে আমরা আরেকটু দেখি, স্যার আসলে এক এক করে স্যার প্রত্যেকটা স্টল উদ্বোধন করছে। আমাদের কাস্টমার অলরেডি চলে এসছে। আমরা যদি দেখাই, আপুরা আসছে এখানে, এখানে আপুরা আসছে। আমরা পিঠা বিক্রি করতেছি অলরেডি, 30 টাকা করে পিঠা বিক্রি হচ্ছে। এই যে ওনারা খাচ্ছে, মজা করে খাচ্ছে। আমরা মোটামুটি আমরা বলতে পারি আমরা আসলে সাফল্যের দিকে চলে যাচ্ছি আমাদের পিঠা অনুষ্ঠানের পিঠাটা। আমার বেচা কিনি আমাদের মোটামুটি চলতেছে, ভালোই চলতেছে বেচা কিনি। সবগুলো স্টলে কিন্তু বেচা কিনি চলতেছে, খুব সুন্দরভাবে বেচা কিনি চলতেছে। এখানে তো প্রায় শেষ পর্যায়ে, বেচা কিনি শেষ পর্যায়ে
এই যে ভাই দেখেন, এই যে একজন কিউট মেয়ে আছে এখানে।
হ্যাঁ ভাই, শেষ পর্যায়ে। ভাই আমার মেয়ে দেখবো না ভাই, আমি পিঠা দেখবো, পিঠা দেখবো না।
ভাই এগুলো কিন্তু বাসি, এগুলো সবগুলা বাসি।
আমাদের ছোট ছোট আপুরা, ওরা আপুরা খুব সুন্দর পিঠা বিক্রি করতেছে। এটা কি আপু একটা প্যাকেজ? প্যাকেজ?
না না, এগুলা কিনা নিছে।
আচ্ছা আচ্ছা, কিনে নিছে। এটা কি পিঠা?
ভাপা
ভাপা পিঠা নয়, বাবা পুলি নয়, নো বাবা পুলি নয়, এটা সুইচ রোল বলে, এটাকে সুইচ রোল বলে। ঠিক আছে, এটা এখানে আছে, দেখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এখানের আমি একটু কিছু বলি।
বলেন।
এখানের পিঠা শেষ হওয়ার কারণ হলো কেন জানেন? এই মেয়েগুলো অনেক কিউট, ঠিক আছে, তাই শেষ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপুরা, তোমাদেরকে ধন্যবাদ। আচ্ছা
বেশি টাইম দেয়নি ভাই।
বেশি কিউট হইলে এই মেয়েটা। এই যে দেখেন মেয়েটার ফেসটা সবাই দেখে রাখেন, কোন জায়গায় দেখলে হ্যাঁ কি দোকানে বসাইবেন, এলে বেচা কিনা ভালো হইব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচা কিনা ভালো ইনশাল্লাহ। আগামী বছর, আগামী বছর, আগামী বছর।
ভাই অন কি এটা সারবেন?
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ
সারবেন নি এটা?
ভাই। জুবাইর আলামিন বাবু, ঠিক আছে। আমার আমি হচ্ছে, আমি কুলসুমা ম্যাডাম আছে না, স্টুডেন্ট, ওর ক্লাসমেট, ক্লাস ফ্রেন্ড, ঠিক আছে, বাড়িও আমাদের একসাথে ইনশাল্লাহ।
আচ্ছা আপনার কেমনে পাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি পিঠা নিয়ে আসছি, আমার ওই যে এগুলো আমি ডিসপ্লে করে নিয়ে আসছি, আমি পিঠা ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা। আর এটা ছাড়বেন না, পোস্ট করবেন না ফেসবুক?
আমার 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 আমি ইউটিউবে দিব আর কি, আমার ZA Babu, আমার ইউটিউবে আছে জেডে বাবু, ZA Babu চার্জ দিলে হবে, পাওয়া যাবে ZA Babu.
হ্যাঁ আর আপনার পামু কেমনে এটা? আমি তখন ZA Babu, এই নামটা সেভ।
আমার বেচা কিনে, আমাদের বেচা কিনে হচ্ছে, কাস্টমার আসছে, বেচা কিনে হচ্ছে, পিঠা নিচ্ছে, কাস্টমার আসতেছে, বেচা কিনে হচ্ছে, আমাদের কাস্টমার আসছে, আপুরা আসছে। আচ্ছা, যেগুলো একটু নষ্ট, একটু ইয়ে হয়ে গেছে না, ওগুলো আগে দেন, ওগুলো আগে ডিসপ্লে করেন।
এটা কয়টা?
আরেকটা না, পুটিং তো একটা দিছেন, আরেকটা এটা
আচ্ছা, আমাদের সুইস্টল পিঠা বিক্রি হচ্ছে,
এই যে শেষ হয়ে যাচ্ছে।
আমাদের সুইস্টল পিঠা বিক্রি হচ্ছে
10 টাকা বের করো।
মোটামুটি আলহামদুলিল্লাহ। আমাদের পিঠা খুব সুন্দরভাবে বিক্রি হচ্ছে, আমরা দেখতেছি। ভাইয়া টেস্টটা কেমন? ভাইয়া টেস্টটা কেমন? Thank you ভাইয়া, thank you. আমাদের অটোমেটিক্যালি আমাদের বন্ধুরা কাস্টমার চলে আসছে, অলরেডি কাস্টমার চলে আসছে।
রামেন।
কি হয়েছে, আবার আসতে হবে, আবার আসতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি যাইতে মন চায় না, কিন্তু আমার 2টা বাজে অফিস আছে, কি করা যাবে? আমি চলে গেলাম বন্ধুরা, থাকো সবাই।
এখন একটা পার্সেল দিয়ে দেয় 5000 টাকার।
হ্যাঁ, 5000 টাকার? আচ্ছা ঠিক আছে দেন, সমস্যা নাই, সমস্যা নাই।
বাইরে তো হয়েছে ওই টাকার একটা পার্সেল দিয়ে দেয়।
এই যে ডেমরা কলেজ বন্ধু চলে যাচ্ছে, আমি যাবো যাবো বলে আসলে যাওয়া হয় নাই, যাবো যাবো করলেই যাবো যাবো করে যাওয়া হয় না। আসলে কলেজটা অনেক সুন্দর, আমি অন্য একদিন আসবো, কলেজটা দেখবো, ভিজিট করবো। বন্ধুরা ভালো থাকো, বন্ধুরা ভালো থাকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ম্যাডাম, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।